Good morning, welcome to our channel guys. তো আজকে কিন্তু আমরা চলেছি একটা নতুন ডেস্টিনেশনে, যেখানটায় উইকেন্ডেতে একদিনের জন্য খুব খুব দরকার যাওয়ার। আমরা রিসেন্টলি পুরী থেকে ঘুরে এসেছি, তারপরে তোমাদের দাদা বলল চলো একটা দিনের ছুটি চটিয়ে সুন্দর করে আনন্দ করে আসি। আর অপূর্ব জায়গা, আমাকে পুরো সারপ্রাইজ দিয়েছে তোমার দাদা, সব কিছু বুক টুক করে তবেই আমাকে জানিয়েছে যে আমরা মোটামুটি মঙ্গলবার দিনকে বেরোচ্ছি, হচ্ছে কোথায়, bonobithi resort. তো আমি জানি না রিসর্টটা কীরকম কী, তো ওখানটায় গিয়ে কি করছি না করছি, কোথায় খাচ্ছি, আমাদের রুম কীরকম, চারিপাশটা কি মানে চারিপাশটা কীরকম আছে দেখার মতন, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই কিন্তু ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, যদি আমি চাই তোমরাও আমাদের মতন এরকম টুকটাক একদিনের ছুটি নিয়ে ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়ো। তোমাদের দাদা বললো ও কিন্তু ভিডিওটা দেখেই ও কিন্তু মানে হোটেলটা বুক করেছে, রিসর্টটা আমাদের জন্য। বললো ফ্যামিলি নিয়ে একদম দুর্দান্ত জায়গা, মানে কি বলবো, নির্ভয় নিশ্চিন্তে গিয়ে একটা দুটো দিন ওখানে আনন্দ করে ছুটিটা কাটানোই যায়। তো চলো আর বেশি বকবক করবো না, একেবারে রিসর্টের সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো।
আস্তে আস্তে এখানে বেশ অনেক বাইকই রাখা আছে, বেশ বড় জায়গা গাড়ি পার্কিং এর জন্য। দেখো বন্ধুরা, বেশ বিশাল বিশাল জায়গাটা, খুব সুন্দর, একদম সেফটি।
7980। Thank you.
তো দেখো বন্ধুরা, আসতে না আসতে কিন্তু আমাদেরকে welcome drinks দিয়ে দেওয়া হয়েছে। আর তোমাদের দাদা ওখানে ফর্মালিটিস পূরণ করছে, যা লাগবে আধার কার্ড ফার্ড দিয়ে আমাদের সাইন আপ করানো হচ্ছে ওখানে। আর সঙ্গে সঙ্গে আমি বললাম যে এক্ষুনি, বললো হ্যাঁ ম্যাডাম, আমাদের কিন্তু এখানে রুলস আছে, আসা মাত্রই welcome ড্রিঙ্কসটা দেওয়ার। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, খুব সুন্দর বাগান করা আছে বন্ধুরা, এই দেখো কি অপূর্ব গাঁদা ফুল হয়ে আছে, সাইজগুলো কি বিশাল, কি অপূর্ব। সব থেকে এটা তো দারুণ জায়গা, বাহ। একটা লাভ সাইনে ডেকোরেট করা আছে, সুন্দর একটা ঘাস বোর্ড দিয়ে সাজানো আছে, অপূর্ব। এটা খুব সুন্দর করা আছে দেখো, এখানে ফটো ফটো শুট করার জন্য দারুণ।
ফ্যামিলি নিয়ে একদম সেরা জায়গা এখানে আসার জন্য, তাই না?
হুম,
ফ্যামিলি নিয়ে সেরা জায়গা। আর শীতকালে এইসব বেঞ্চে বসে শান্তি। এই যে বেঞ্চ করা আছে বন্ধুরা, আর গাঁদা ফুল কি অপূর্ব লাগছে। একটা বড় ইয়েলো কালার বাটারফ্লাই করা, এখানটাও দাঁড়িয়ে ভালো ভালো রিলস করা যাবে, ভিডিও করা যাবে। এইটা হচ্ছে মকটেল কাউন্টার, যে মকটেল প্লাজা লেখাই আছে। ছোটোখাটো অনুষ্ঠান যে দেখো, যদি কেউ এখানে বার্থডে সেলিব্রেশন করতে চায় বা কোনো রকম বিয়ে থার ব্যাপারে যদি ভাড়া ফাড়া না, এটাও নিতে পারবে, জানো তো। এই জায়গাটা ওই জন্যই করা।
হ্যাঁ নিতে পারবে তো, বড়
দারুণ। এটা এখানে ল্যাম্প স্ট্যান্ড করা আছে,
ব্যবহার খুব ভালো গো। যাওয়ার সঙ্গে ঢোকার সঙ্গে সঙ্গে welcome drinks, তারপর রিসেপশনের ছেলেগুলোর ব্যবহার কি, আপনি বসুন স্যার, লাগেজটা রেখে দিন স্যার। হ্যাঁ,
অপূর্ব অপূর্ব। এখন শীতের সময় তো, যার জন্য এই গাঁদা ফুলের একদম মানে, হ্যাঁ, ফুলের বাগান, ফুল দেখতে গেলে শীতকাল।
শীতকালে এসে মজা হয়।
কত রকমের ফুল ফুটে আছে পুরো। সামনে ওখানটা সুইমিং পুলটা, চলো চলো সুইমিং পুলটা যাই দেখি এদিকটায়।
চলো,
সবে কিন্তু আমরা 1% ঘুরলাম বন্ধুরা।
এই তো
হ্যাঁ, আজকে তো আমরা দুজনে এসেছি, এরপরে কিন্তু আমরা পরিবারের সবাই মিলে আসবো এখানটায়। বেশ বাচ্চাদের খেলার সুন্দর জায়গা, দারুণ। আমাদের পুচকুটাকে নিয়ে আসতে হবে, বড্ড জেদ বায়না করে, ওটাকে নিয়ে আমার বড্ড ভয় লাগে বাইরে বেরোতে, যার জন্য এখানটায় আনলাম না। পুরীতে গিয়ে এত বায়না এত বায়না, আর কিছু যদি গাছপালা ছেড়ে টেড়ে ভয় লাগছে। যাই হোক, ওকে নিয়ে, আমার ছেলে মেয়েকে নিয়ে, সবাইকে নিয়ে আসবো। বিশেষ করে শীতকালে রোদটা খুব এনজয় করছি, তাই না বলো?
আমরা 1 ঘন্টায় চলে এলাম।
হ্যাঁ, তো ঘটকপুকুর থেকে একটুখানি, ঘটকপুকুর থেকে তো একটুখানি।
10টা 20 থেকে 10টা 20-তে বাড়ি থেকে বেরিয়েছি, 10টা 20-তে বাড়ি থেকে বেরিয়েছি।
দোলনা চড়বো, ওখানে দোলনা আছে, দোলনা চড়বো। একটা শর্ট ভিডিও দিয়ে দিই। তো আমরা কিন্তু এই রুমটা দেওয়া হয়েছে শিমুল। সামনের যে সুন্দর সাজানো গেট আপটা দেখো তোমরা, অপূর্ব। পাশে একটা ছোট্ট করে বসার একটা চালাঘর করা আছে ছোট্ট করে। আর এইটা হচ্ছে আমাদের রুমটা, উপরে একটা রুম আছে আর নিচে একটা রুম। শিমুল, শিমুল, ওয়াও। এই সেটা চারিদিকে একদম হারকিন হারকিন। এই বড় আলো জ্বলবে না, এই হারকিন জ্বলবে নাকি কি গো? এই হচ্ছে আমাদের বেড।
এটাই তো সিকোয়েন্স, লাইট সবসময়
এ বাবা, আমি রিলস করবো কি করে আমার আলো না হলে রাত্রিবেলা?
এটাই তো।
বড় আলো দরকার তো। এগুলো থাকার জন্য ঠিক আছে, বাট আমার তো রুমের মধ্যে রিলস করতে হবে, এরা অন্ধকার হলে হবে না। তুমি সেটা বোঝো একটু। রাত্রিবেলা তো সারাক্ষণ রুমে থাকবো, রিলস করবো না?
হ্যাঁ, তা রিলস কেন করতে পারবো না তুমি? এখানে লাইট আছে তো ওখানে।
তখন আলো কোথায় দেখি? ওই দুটো আলো জ্বালো দেখি।
সবই এইরকম, বড় আলোর কোনো গল্পই নেই। এসি টেসি সব করা, ডেকোরেশনটা দেখো অপূর্ব। এখানে কিন্তু চায়ের জন্য সবকিছু রেডি করা আছে, অপূর্ব অপূর্ব। সমস্তই ম্যাট ফিনিশিং করা আছে, ডেকোরেটেড করা পুরো ম্যাটের ওপরে, লাভলি। এখানে একটা দেখো ছোট্ট মিনি ফ্রিজ রাখা আছে, আর এই যে এখানে মিরর আছে, তার অপোজিটে আমরা আছি। আর এইখানটা একটা ছোট্ট করে কাভার্ড করা আছে, এটা কিন্তু মিররের সাথেই আছে। এই যে কাভার্ড, আমাদের ব্যাগ হেলমেট ঢুকে গেছে এর ভেতরে। তো রাত্রিবেলা রিলস আমি বাইরেই করবো, আলোতে, রুমের ভেতরে রিলস করবো যদি ভালো আলো ফোটে, দেখা যাক। তো আমাদের ব্যাগ ঢুকিয়ে দিলাম, এখানে নিচে একটা ড্রয়ার আছে, এই যে রাখার জন্য জিনিসপত্র বেশ ভালোই সুবিধা। আর একটা ছোট্ট মিনি ফ্রিজ আছে, আমরা কিছু রাখছি না শীতকাল যেহেতু। আর এই হচ্ছে টয়লেটের ব্যবস্থা, একদম নিট অ্যান্ড ক্লিন, গিজারও আছে, একদম নিট অ্যান্ড ক্লিন। এই যে বেসিন, হ্যান্ড ওয়াশ, এখানে ছোট্ট সাবান, শ্যাম্পু, আর এখানটা আমার হচ্ছে এটা চিরুনি কিছু হবে বা টুথব্রাশ আছে। আর এই শ্যাম্পুর কিটগুলো রাখা আছে, ছোট্ট সাবান দেওয়া আছে। অপূর্ব বন্ধুরা, অপূর্ব।
লাভলি লাগছে আমার রুমটা, হেভি লাগছে।
এই যে এবারে দেখো এর অ্যাম্বিয়েন্সটা পুরো অন্ধকার দিনের বেলা, কি হাসি বাবা ধরে না। দেখো বন্ধুরা, দিনের বেলা পুরো একদম মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে। আর এই যে অপরূপ রুমটা, এখানে একটা বসার ছোট্ট একটা সোফা মতন করা আছে বসার জন্য। আর এই হচ্ছে আমাদের বেড, আর দুদিকে দুটো ল্যাম্প আছে। তো আমরা কিন্তু এখন এখানে নিয়েছি একটা স্টার্টার নিয়েছি, চিকেন 65,
চিকেন 65। ওয়াও,
অসাধারণ। বেশ, এই প্লেটটা নিতে লাগবে না, এতেই হয়ে যাবে। কিন্তু একটা স্পুন দিয়েছে, স্পুন ফর্ক দিলে ভালো হতো।
হ্যাঁ স্পুন দিয়েছে তো, সব দিয়েছে।
তো বন্ধুরা আমরা এখন খেতে যাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে বনভোজ রেস্টুরেন্ট, এই ভেতরটায় আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা। দেখো অপূর্ব সাজানো গোছানো। এখানটা ফুলের বাগানটা দেখো অপূর্ব লাগছে, এই যে সাজানো পুরো জায়গাটা দারুণ। চলো ওইখানটা দেখো কি সুন্দর সব টেবিল করে রাখা আছে খাওয়া দাওয়ার জন্য। আসো আসো।
ছোটোখাটো পিকনিক করার জন্য খুব সুন্দর, তাই না? দাও তোমাদের ব্যাকের লোকেশনটা, মানে লুকটা
হাই ফ্রেন্ডস, এদিকে করো ক্যামেরাটা।
করেছি,
হাই ফ্রেন্ডস,
সব জায়গায় গিয়ে দুটো হাত তুলে দেবে। এইটা হচ্ছে রেস্টুরেন্টের ব্যাক সাইডটা, এটা হচ্ছে রেস্টুরেন্ট, এটার ব্যাক সাইডে আমরা এসেছি। দারুণ, ওদিকটাও কিন্তু পার্ক করা আছে।
আজকে আজকে
হ্যাঁ বলো বলো বলো।
আজকে 24 বছর আমাদের বিয়ে হয়েছে। 24 বছর বিয়ের পর আজকে আমরা প্রথম এই লাইফে হানিমুন মানাচ্ছি। ঠিক আছে, খুব সুন্দর, দারুণ জায়গা, দারুণ।
বোকা বাবা। এদিকটা কিন্তু দোলনা করা আছে বন্ধুরা, অনেকটা বড় জায়গা, সুন্দর জায়গা, দোলনা করা আছে, ফুলের বাগান টাগান করা, একটা সুন্দর গাছ লাগানো আছে, ওখানটা লাইট জ্বলে, রাত্রিবেলা আমরা আসবো, দারুণ জায়গা।
আমরা রাত্রিবেলা এখানে আসবো।
চলো খাওয়া দাওয়া সেরে নিচ্ছে লোক, আমাদের খাওয়া দাওয়া অর্ডার করতে হবে, অর্ডার করে বসতে হবে কিছুক্ষণ। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মন ভরে যাচ্ছে। পুরীটা আমাদের দর্শনীয় স্থান। পুরীতে যদি একটা এরকম রিসর্ট তৈরি করা হয়, আমার মনে হয় পুরীতে গিয়ে সবাই রিসর্টেই উঠবে আর তারপরে গিয়ে মন্দিরে পুজো দেবে, হোটেলগুলো ঝাড় খেয়ে যাবে। এত সুন্দর রিসর্ট করা, এত সুন্দর, দুর্দান্ত অ্যাম্বিয়েন্সটা দুর্দান্ত,
সুপার।
চতুর্দিকে মানে দুর্দান্ত সাজানো, মানে স্বপ্নের জগৎ একটা। আমার কাছে ভীষণ ভালো লাগছে। চলো এবার আমরা ব্যাক করি এটাকে, করে আমরা এবারে রেস্টুরেন্টে উঠবো খাবার জন্য। স্টার্টার খেয়েই আমার পেট ভরে গেছে। হালকাই নেবো।
আলু আর পেঁয়াজ কাঁড়ি করে রেখে।
হাত দিয়ে দেখিও না তুমি। ইয়ে তো আমরা কিন্তু bonobithi রিসোর্টের ভেতরে খেতে এসেছি। তো এই যে দেখো পুরো ভেতরটা, আর ঠিক এর ডান দিকে কাছ থেকে বাইরের ভিউটা দেখো। আমরা এক্ষুনি ওখানে ছিলাম, ওখান থেকে এখানে উঠে আসলাম খাবার জন্য। আর ওইখানে তো বুফে সিস্টেম আছে, ওই যে জায়গাটা মিডিলটাতে, ওই দিকটা, ঠিক আছে, ওখানটা বুফে সিস্টেম আছে। হ্যাঁ বল।
বলছি যে বেগুনি 6 পিসের টাইম, বেগুন ভাজাটা 4 পিস হবে, তাই চুড়ি আলু ভাজা।
6 পিস। হ্যাঁ তাহলে ঝুড়ি আলু, তাহলে ঝুড়ি আলু ভাজা।
আর অন্য কোনো বড়ার সিস্টেম নেই?
এদের ব্যবহার ভীষণ ভালো, ভীষণ।
বড়া অন্য কিছু নেই? মানে মাছের ডিমের বড়া।
ঠিক আছে, তাহলে আলু ভাজা নাও না, 6 পিস হবে না, খেতে পারবো না। সামনে কাউন্টার দেখাচ্ছে, খুব সুন্দর।
ঝুড়ি আলু ভাজা।
দাও,
দিচ্ছি।
দিয়ে দেবো,
আচ্ছা, ও নিয়ে নিচ্ছি, দিয়ে দেবে?
সার্ভ করে দাও।
এই ম্যাম, এই পাশে, এই পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প অল্প অল্প, একদম অল্প, ব্যাস ব্যাস ব্যাস, একটা দিয়ে নাও, যা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর আমরা এক্ষুনি স্টার্টার সবে নিয়েছি। সিস্টেমটা খুব সুন্দর।
ঠিক আছে, এবার আমরা নিয়ে নিচ্ছি, সেটা আমরা নিয়ে নিচ্ছি।
ডালটা বাহ, thank you.
চলো
বালতিগুলো খুব সুন্দর দেখতে। গরম গরম ডাল, ভাত, আলু ভাজা, আর এখানটা নিয়েছি চিকেন। দাদা উপরে নিচে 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 দাও, নিচে দাও। হ্যাঁ, তো আমাদের ভাত ডাল একদম রেডি, আলু ভাজার সঙ্গে আছে। তো চলো এবারে খেয়ে নিই।
আলু ভাজা দাও কিছু,
গরম ধরে রাখো, গরম আছে।
আর ডাল দিন, চলো
আলু ভাজা দেবো।
একটা রাইস পারলে নিয়ে নেবো।
চলো আমরা এবারে খাওয়াটা কমপ্লিট করি, তাও তোমার কাছে ফেরত আসছি। কোয়ালিটি খুব সুন্দর, স্বাদও খুব ভালো। তো আমাদের এখন কিন্তু লাঞ্চ পুরো কমপ্লিট। আর এখানটা খুব সুন্দর গান চালিয়েছে, একটা অফিস পিকনিক হচ্ছে। ওই জায়গাটা দেখো তোমরা। তুমি চলো, আচ্ছা তুমি গেলে, দাঁড়াও দাঁড়াও।
তো বন্ধুরা, এই সুন্দর যে স্কোয়ার পুকুরটি তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বোটিং করার জায়গা। আর এটা আছে একদম আমাদের কিন্তু রুমের পাশে, শিমুল যে রুমটা তার পাশেই আছে বোটিং করার ব্যবস্থা। তো এখানে এখন কেউ সেরকম বোটিং ফোটিং কিছু করছে না, এখানে বোটিং হয়। আর এখানে অনেকগুলো রাজহাঁস কিন্তু খুব খেলা করছে, তো সেগুলোই দেখছি। আর আমরা এসেছিলাম এখানে ভেতরে একটা সুন্দর সুন্দর একটা চালাঘর করা আছে, তো সেখানটায় বসে বলেই আমরা এসেছি। তো অলরেডি দেখছি এখানে দুজন বসেই আছে, তো ভাবলাম ওদেরকে ডিস্টার্ব করা ঠিক হবে না, তা গল্প করছে। আমরা বরঞ্চ এদিক ওদিক ঘুরে তারপর একটু বাইরে বেরোবো। আমি একটু জোয়ান কিনতে যাবো, তো জোয়ানটা তো এখানে পাবো না, আর আমি আনতে ভুলে গেছি। তো এই হচ্ছে ব্যাপার। এবার আমি আর তোমার দাদা দুজন একটু বাইরের দিকে বেরোবো জোয়ান কিনতে। তো চলো সঙ্গে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলো না। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমরা এখন বিকেলবেলা বেরিয়েছি, বাইরেটা একটু রেস্ট নিলাম খাওয়া দাওয়া করে। আর এই দেখো, এর ভেতরে তোমরা চা কফি খেতে পারবে, কেক আছে, পেস্ট্রি আছে, চিপস টিপস আছে। মোটামুটি সন্ধ্যাবেলা স্ন্যাক্স আইটেম তোমরা এখানে যা খুশি খেতে পারো। আর বনভোজ ওখানে যে রেস্টুরেন্ট আছে ওখানেও তোমরা গিয়ে অনেক কিছু আইটেম নিতে পারো, কিংবা তোমরা রুমে বসেও কিন্তু খেতে পারো। অপূর্ব লাগছে দেখো, রাত্রিবেলা আরও সুন্দর লাগবে। তো চলো একটু ঘুরি। ওয়াও, অপূর্ব লাগছে বন্ধুরা, অপূর্ব লাগছে, এত সুন্দর মানে ভাবতে পারবে না তোমরা। ঠিক যেন মনে হচ্ছে একটা মানে অন্য জগতে চলে এসেছি, ঠিক এরকম একটা ফিলিংস হচ্ছে। চতুর্দিকে সুন্দর লাইট, তার সঙ্গে মিউজিক বাজছে, তার সঙ্গে কালারফুল সমস্ত দিকে লাইটিং হচ্ছে, ঝর্ণাটাও স্টার্ট হবে। আবার এত সুন্দর ফুল দিয়ে সাজানো এই গোটা রেস্টুরেন্ট এরিয়া প্লাস পুরো রিসর্টটা এত সুন্দর সাজানো, ওর অ্যাম্বিয়েন্স থেকে আমি মুগ্ধ। আমার এত ভালো লাগছে, তোমার দাদাভাই এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে, মানে বলার কথা না। আমাদের কফি এখানে এসে গেছে, এবারে আমরা কফিটা খাবো।
তো বন্ধুরা আমরা এখানে বসে দেখতে দেখতে পেলে আমরা কফি খাচ্ছিলাম। তো কফি খেতে দেখলাম যে এখানটায় যে ফোয়ারাটা রয়েছে ওয়াটারফলসটা, সেটা কিন্তু শুরু হয়ে গেছে।
তো সন্ধ্যাবেলার লুকসটা দেখো বন্ধুরা।
তো এই দেখো অপূর্ব লাগছে, আর লাইটিংটা তার সঙ্গে দুর্দান্ত, সব মানে সবকিছু মিলেমিশে একাকার।
আর এখানটা একটা সুন্দর ঝর্ণার একটা ব্যবস্থা করা আছে, এই যে ঝর্ণাটা লাইটিং হচ্ছে, দারুণ দারুণ।
তো তোমাদের দাদার আমি এখানটায় অনেকক্ষণ ঘুরছি, আর বাড়ির সবাইকে ভিডিও কলে দেখাবার জন্য অনেক রকম চেষ্টা করছি।
এই জায়গাটা আমার কিরকম না আলাদা রকমই লাগছে।
তো একটু সার্ভার ডাউন ছিল বলে প্রবলেম হচ্ছিলো, চলছিল না নেটটা খুব একটা ভালো, খুবই মানে মুশকিল হচ্ছিলো।
এটা কিন্তু রেস্টুরেন্ট এরিয়া, এই যে রেস্টুরেন্ট বনভোজ, এখানে আমরা দুপুরে লাঞ্চ করেছি, আবার রাতে ডিনারটাও করবো।
তো যাই হোক, তারপরে ভিডিও করে সব এমনি হোয়াটসঅ্যাপেই সব দিয়ে দিলাম, ওরাও দেখে খুব খুশি।
এখানে আর করবো না, আমরা খাবারটা রুমে নিয়ে নেবো। এখানে 9টার মধ্যে খেতে হবে, তো আমরা সাধারণত 9টায় তো খাই না, মোটামুটি 10:30 বাজে খেতে আমাদের, 10:30 11টা।
আর তোমাদের আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর সেকেন্ড পার্টটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করো।
সেই জন্য আমরা রুমের মধ্যে নিয়ে নেবো খাবার, রুমেই খাবো। 10টা অবধি রুমের মধ্যে অ্যালাউ আছে।
আর দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট মানে সেকেন্ড পার্টে।
আর এখানে কিন্তু ইন করার টাইম হচ্ছে 11:30, 11:30 কিন্তু এখানে রুম দেবে ওরা।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর সবাই সবসময় অলওয়েজ হ্যাপি থাকো আর অলওয়েজ স্মাইল করো।
তোমরা যখনই আসো সকালবেলায় সেইভাবেই আসবে, 11:30 এখানে তোমরা।
Thank you so much.